কল্পনা করুন, এক মা নিজের বুকের মানিকটাকে নিজের হাতেই বিদায় জানাচ্ছেন। এক বাবা যিনি দিনের পর দিন কষ্ট করে সন্তানকে বড় করেছেন, আজ তিনিই থানায় এসে বলেছেন, আমরা আমাদের ছেলেকে মেরে ফেলেছি, আমাদের গ্রেপ্তার করুন। বিশ বছরের এক তরুণ যার নাম হাসান, যিনি ধীরে ধীরে নিজের ভিতরের মানুষটাকে হারিয়ে ফেলেছিলেন। হাসান অনেকদিন ধরেই ভুল সঙ্গীর ছায়ায় পথ হারাচ্ছিলেন। পরিবার বুঝিয়েছেন, কেঁদেছেন, ভেবেছেন একদিন সব বদলে যাবে, কিন্তু না, বদল আসেনি। বরং সেই ছেলেই একদিন ভাঙচুর করলেন ঘরের আসবাবপত্র, চিৎকার করলেন, আর সেই দিনের পরিণতিই হয়ে উঠল এক ভয়াবহ দুঃস্বপ্ন। দুপুরে আর্থিক চাপ ও মানসিক উত্তেজনার কারণে বাবা মায়ের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে যান হাসান। বিপর্যস্ত মা বাবা তাদের সহ্যের সীমা শেষ হয়ে যায়। এক পর্যায়ে ঘটে যায় সেই অপরিবর্তনীয় ঘটনা। এরপর বাবা মা নিজের পায়ে থানায় হাজির হয়ে বলেন, আমরা আর পারিনি, আমরা আমার ছেলেকে মেরে ফেলেছি, আমাদের গ্রেপ্তার করুন। পুলিশ গিয়ে দেখে তাদের কথা মিথ্যে নয়, হাসান আর নেই।
মানে নেশা মানে ই করছে, পরে টাকা চাইছে পাঁচ হাজার টাকা, পরে আমার শাশুড়ি মনে হয় গলা চেপে ধরছে, ওই অবস্থায় মনে হয় ই করছে। আমার শ্বশুরে বাসায় ছিল, হে মনে হয় একটা বাড়ি দেওয়া ধরছে, ওই বাড়িটা মনে হয় মাথায় বাজছে। এই এইটা আমি শুনছি। আমি ছিলাম নৃত্যের পরে কাজের সাইডে, শোনার পরে আমি আসছি, আসছি দেখি মেডিকেল নিয়ে গেছে। মেডিকেলে যাওয়ার পরে তো শুনি যে মারা গেছে।
বর্তমানে আমি যা শুনছি অল্প কিছু বলতেছি, তবে তার আগেও আর কি ও অনেক বছর ধরে একটু ড্রাগ আসক্ত, নেশা করতো। তো তো নেশা করে মা বাবার উপর অনেক টর্চার করতো। ও পরে পয়সা পড়ালেখা করাইতো, ভর্তি করাইতো, বাট ও কোনো এই যে এক্সাম চলে না এখন বর্তমানে, ওর এক্সাম চলতেছে, ও এক্সাম দিতেছে না। ওরা মারধর করতে দেখা মা বাবা বলছে যে তুই দূরে যা, চাকরি কর। এই তিন তিনবার শিপে পাঠায় জাহাজে, তো তিনবার প্রথম চার মাস থাকছে, তারপর এসে পড়ছে, আবার এক মাস থাকছে, এসে পড়ছে, আবার ওরে পাঠাইছে যে না যা তুই ভালোভাবে থাক, তুই এরকম করিস না। কিন্তু না, ও মনস্থির করে রাখছে, ও বাড়ি থাকবে, ও এরকম করবে। মা বাবার মানে এত টর্চার শুরু করে। আর আজকে যা শুনলাম যে হয়তো ওর বাসায় আসতে পরে কয়জন ওরে ফোন দিছে, তো তারপরে ও আর কি বলতেছে যে আমার পাঁচ হাজার টাকা দেবো এই মুহূর্তে। তো বলতেছে টাকা কি সাথে সাথে কি দেওয়া যায়, তো আমার বেরোইতে দে, না দিতেই হইবে। এই করে ধাক্কাধাক্কি করতেছিল, মারে নাকি শুনছি অনেক দূরে একটা লাঠি মারছে, সুইটটা চলে গেছে। তো বাবা রাগ করছে, তো রাগারাগি কইরা ওরে মারধর করতে লইছে কিনা আমি জানি না। তারপর ওনাকে আমার বাবার গলা চাইপে ধরছে অনেক জোরে মারার জন্য, যে মাইরেই ফেলাবো, টাকা দেন নাহলে মাইরে ফেলাবো। তো তারপর ওই বাবা মারছে, হয়তো কিভাবে পড়ছে আমি আর কিছু জানি না, এই পর্যন্তই জানি।
আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়লে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দে। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দিই, তোমাকে দুবার আটকে এই জনজনের।
এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত রইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। পরে বললাম একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি, বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না, আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত।
আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে,
সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরকম আইতো রাত বারোটা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে। এক দুইটা জিনিস ফাটাইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আনলা ফাটাইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইটা করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোট, আমরা গরিব, ভাঙ্গা চুরো ঘর, বুঝছেন, আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো, তোমাকে দুয়ার আটকে এই দোনোজনের। এখন আমরা কি করতে পারি আর? আমাদের কি করণীয় আছে? নিজে তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হইবে সমাজে। আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে, আর মায়ের একটা লাথি দিছে, আর মা অনেক দূরে পড়ে গেছে।
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত রইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম, আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায়, আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে।
পড়াশোনা করতে এসেছি, পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে, তারপর আর পড়াশোনা করে নাই। আর মায়ের একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। এখন তার আমি আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। আমি তার একটা পাশেই একটা ই ছিল, একটা লাঠি রডের মতো ছিল, পাইপ, প্লাস্টিকের পাইপ না, ওটা মনে হয় লোহারই পাইপ। আমি মনে অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসি, আমরা মনে করছি নাই।
পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো, ফোন দিত, কইতাম আপনি বসেন আমি রান্না করি, আর হে না বসলে রান্না করতে পারতাম না, খাইতে পারতাম না আমরা কেউ। এইভাবে দিন অনেক চলে গেছে। তারপরও সহ্য করছি, ছেলে ভালোই বিয়ে আনে, আল্লাহর কাছে বলছি, কত নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দে, আল্লাহ কথা শুনলো না, শেষ মাস তো এই ঘটনা হয়ে গেল।
ছোটবেলা হইতে লালন পালন করে কে চায় যে সন্তানকে শুধু একটু বিড়াল পালে তার গায়ে তো হাত তুলতে চায় না, সন্তান তো অনেক কাছের।
আমি ওরে অনেকবার যাইতে বলছি, তারপর ও আমারে, আমি একটা পিটন দিয়েছি মতো আমার গলা চাপে ধরছে। এখন আমার বাঁচার জন্য তো আমার
ওর যে এত শক্তি গায়ে, এই কারণে আমরা পারি না, আমরা নিজেরাই মার্ডার হইতাম।
বাঁচার জন্য তো আমার কিছু করতে হবে, বাঁচার জন্য হাতের পাশে লাঠি পেয়েছি। ছেলেটা চলে গেছে, আর ফেরত আসবে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরও এরকম ঘটনা ঘটতে আছে রেগুলারই। কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে, সেটা আরও অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা, এই ঘটনা কোনো একক পরিবারের নয়, এটা আমাদের সমাজের এক ভয়ঙ্কর বাস্তবতার প্রতিচ্ছবি। একটা সন্তান যখন সঠিক পথে না চলে, তখন শুধু সে একাই হারায় না, তার সঙ্গে ভেঙে যায় একটি পরিবার, ভেঙে যায় মায়ের বুক, বাবার স্বপ্ন। আজ আমরা সবাই প্রশ্ন করতে পারি, আমরা কি আমাদের সন্তানদের যথেষ্ট সময় দিচ্ছি? আমরা কি বুঝতে পারছি কোন বন্ধুর ছায়া তার জীবনে বিষ হয়ে উঠেছে? আমরা কি কথা বলছি, না চুপ করে শুধু সহ্য করে যাচ্ছি? আজ যদি হাসান সময় মতো কাউকে পেতেন, একজন শিক্ষক, একজন বন্ধু, একজন সচেতন বড় ভাই, হয়তো আজ এই কান্নার ভিডিও আমাদের করতে হতো না। বন্ধুরা, আমাদের দায়িত্ব শুধু নিজেদের নয়, আশপাশের প্রতিটি তরুণের খেয়াল রাখা। কারণ একটা সমাজ তখনই ভালো থাকে যখন একটি পরিবারের কান্না অন্য পরিবার শেখে। ভালোবাসা থাকুক, সহানুভূতি থাকুক, কিন্তু চোখ বন্ধ করে থাকাটা যেন আর না থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি মনে করেন এই ভিডিওটি শেয়ার করলে সমাজ কিছুটা হলেও উপকৃত হবে, তাহলে আমার ভিডিওটি অনুগ্রহপূর্বক শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন, উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যাবেন, তাহলে আপনারা আমার ভিডিওটি দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ।